আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ Kitchen বিডিতে আপনাদের সবাইকে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি চিকেন ভুনার রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। চিকেন ভুনা করার জন্য এইখানে আমি এক কেজি চিকেন ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং এক টেবিল চামচ জিরার গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা এবং তিন টেবিল চামচ রসুন বাটা। এখন সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর কাজটা আমি হাতের মাধ্যমে করে নিচ্ছি। আপনারা চাইলে একটা চামচ কিংবা স্প্যাচুলা অথবা হাতের মধ্যে গ্লাভস লাগিয়েও করতে পারেন। আর আজকের চিকেন ভুনাটা আমি হাতে মেখেই করব, সেই জন্য ভালো করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মেশানো হয়ে গেলে আপনারা এক থেকে দেড় ঘন্টার মতো রেস্টে রেখে দিতে পারেন, তবে আমি সঙ্গে সঙ্গে রান্না করে ফেলবো। রান্নার জন্য একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের সয়াবিন তেল। এখন এক এক করে গরম মশলাগুলো আমি হালকা তেলে ভেজে নিব, সেই জন্য গরম মশলাগুলো আমি তেলে দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে গরম মশলাগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। এই চিকেন ভুনাটায় আমি টোটাল এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি ব্যবহার করব, তবে এখন কিন্তু আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজ কুচিগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি পেঁয়াজ কুচিগুলোকে নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব এবং বাকি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি যখন এগুলো ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এখন বাকি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আমি একদম চিকন করে কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি বাকি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচিটা। এখন এগুলোকে নেড়ে চেড়ে নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এরই ফাঁকে বলে দিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আমি নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলোকে কিন্তু হালকা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। তবে চিকেনটা ম্যারিনেট করার সময় কিন্তু অবশ্যই পানিটাকে ঝরিয়ে তারপর ম্যারিনেট করবেন।
এখন পেঁয়াজের সঙ্গে চিকেনগুলোকে দশ থেকে পনেরো মিনিটের মতো আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিব। আর এভাবে এই চিকেন ভুনাটা করলে এত বেশি স্বাদ হয়, যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। আর এই চিকেনগুলো ভাজার সময় আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, যে পরিমাণের তেল আছে সেই তেলেই হচ্ছে চিকেনগুলোকে আমি অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। আর চিকেনগুলো ভাজার সময় ঢাকনা দিয়ে ঢেকে ভাজার কোনো প্রয়োজন নেই। এইভাবেই অনবরত নেড়ে চেড়ে চুলার আঁচ আমি মিডিয়ামে রেখে দশ থেকে পনেরো মিনিটের মতো চিকেনগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের পানি। এই পানিতেই কিন্তু চিকেনটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে এবং খুব বেশি একটা ঝোল থাকবে না, একটা মাখো মাখো ঝোল থাকবে। তো আপনাদের চিকেনে মাখো মাখো ঝোল রাখার জন্য যতটুকু পানি দরকার আপনারা ঠিক ততটুকু পানি দিয়ে দিবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চিকেনটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। এরই ফাঁকে ঢাকনা তুলে কয়েকবার নাড়া দিয়ে দিতে হবে যেন চিকেনগুলো নিচ থেকে পুড়ে না যায়। যেহেতু এখানে খুব বেশি একটা পানি ব্যবহার করা হয়নি সেই জন্য। আর তাছাড়া ঝোলের ক্ষেত্রে কিন্তু আমি গরম পানিটা ব্যবহার করেছি। আর সব তরকারিতেই ঝোলের ক্ষেত্রে আপনারা গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু তরকারি কালারটা অনেক বেশি সুন্দর থাকে। তো চিকেনটা পুরোপুরি সিদ্ধ হতে কিন্তু আমার সময় লেগেছে দশ থেকে বারো মিনিটের মতো। এই সময় আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি। তাছাড়া ঝোলটাও কিন্তু শুকিয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, সেই জন্য আমি এখন এক চা চামচ ভাজা জিরার গুঁড়াটা দিয়ে চিকেনের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা ব্লক আসলেই চুলাটা অফ করে দিব। ব্যাস, রান্না হয়ে গেল আজকের মজাদার রেসিপি চিকেন ভুনা। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।